হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা এসেছি আমার এক ননদের বাড়ি। অনেক দিন ধরেই বলে ওদের বাড়ি যাওয়ার জন্য, তো সেভাবে সময়ের অভাবে যাওয়া হয়ে ওঠে না। তো অনেক দিন পর আজকে দিদির বাড়ি আসা হয়েছে, তাই ওরাও ভীষণ খুশি, আমাদেরও খুব ভালো লাগছে অনেক দিন পর গিয়ে। এখন কারণ সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, সেই জন্য। আর আজকে দিদির বাড়ি আসার কারণটা হচ্ছে, আজকে দিদির বাড়িতে নবান। আর অঘ্রাণ মাসে গ্রামে গঞ্জে নবানের বেশ ধুমধাম, তাই সেই মতো নবানের উদ্দেশ্যে আজকে দিদির বাড়িতে আসা। তো দিদি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল। সকালে অনেক কিছু খাওয়া হয়েছে নবানে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম লাঞ্চে কী কী করেছে দিদি আমাদের জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত রকমের রান্না করেছে দিদি। আর মাছের টকটা দেখো কি লোভনীয় লাগছে, তাই না? তোমাদেরও নিশ্চয়ই দেখে খেতে ইচ্ছা করছে। আর দিদি বেশ যত্ন করে সাজিয়ে গুজিয়ে ওর ভাইকে খেতে দিচ্ছে। আর যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকতে হবে কিন্তু। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।